লা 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 লা। এই খালি হাতে কে? তোমারে যে কইছি শাড়ি আর গহেনা আনবার লিগা,
কেমনে আনুম? আমারে দেখে তো পাবলিকে ভয় পায় না।
ঘুষ খাইতে পারো না? আজকে তোমারে আমার ঘরের মধ্যে ঢুকতে দিব না, মনে রাখো। যেভাবেই হোক শাড়ি আর গহেনা আনবি, যা। দাঁড়া, প্যান্ট পর, পর কইতেছি, জুতো পাই দে, যা।
আর একটা বলো কক দে।
এই বেটা, কিসের বলবো?
কত চেষ্টা করলাম, কোন টাকা পয়সা পাইলাম না। আজকে বই আমার দিব রে।
ফাল্ট।
লাইসেন্স দে।
বাজান গো, দিয়ে দাও বাজান।
কই লাইসেন্স কই?
লাইসেন্স কিসের?
আরে লাইসেন্স কিসের? গাড়িতে চড়ে ভিক্ষা করস, এই গাড়ির লাইসেন্স যে বুলুকো সেইটা বুঝবো না।
বলো বাবা কি
বুলুকো কি কেন দেওস না?
এটা?
ওই যে টাকের চার চাক্কা, বাসের চার চাক্কা, ওই বেটটা তোর এই গাড়িও তো আমি সেই চার চাক্কাই দেখতাইছি। ওই গাড়ির বুলুকক যদি দেয় তোরটা দিবি না কে? বুলুকক দে বেটা।
বলবো তো নাই,
বুলুকক নাই, বুলুকক নাই, তাহলে টাকা দে, টাকা দে।
বাজান আর যেমন তো দুই চারটে ভিক্ষা করছে বাজান, আজকে পুলিশে দুই চারটে ভিক্ষা দিয়ে দাও বাজান, দিয়ে দাও বাজান, তোমার থানায় নিয়ে যাবো গো বাজান।
টেকা টেকা তো নাই। হ্যাঁ,
বাজান আর জীবন তো দুই চারটে মেশে ভিক্ষা করছে বাজান, আজকে দিয়ে দাও পুলিশ দিয়ে।
আইসি আলারা
পুলিশে উঠে নিয়ে গেল রে।
যা।
আজকে বাড়িতে যা কি সব দেবো।
ও হ্যালো, কেমন আছো? তুমি কোথায়? ও পার্কে?
বউ
কোন পার্কে? ও উদ্যানে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি এক্ষুনি চলে আসছি।
বউ
হ্যালো জান, হ্যালো, শুনতে পারছো? হ্যালো জান, তুমি এখানে থাকো, আমি এক্ষুনি চলে আসবো। আমি একটু ড্রেস আপ করবো, বুঝছো? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, বাই। কি আনছা দে? এইটা একটা শাড়ি হইলো, আমি তো এর চাইতে দামি শাড়ি চাইছি।
বউ রে, তুই রাগ করিস না রে মা, তোমার জন্যে আর একটা জিনিস আনছি।
দিহি, বাহ, খুব সুন্দর তো।
আহারে কি সুন্দর, তুমি খুব লক্ষ্মী।
বউ বউ গো, তুমি তার আমারে মারবা না।
তোমারে কি মারতে পারি? আমি এই গহেনাগুলা পইরা আসি।
যাও,
দেখো তো কেমনে লাগছে।
খুব স্মার্ট লাগতেছে।
ও স্মার্ট।
ও
আচ্ছা আমি একটু যাই,
আমিও যাম।
তুই থাক।
ও বুঝছি, এইটা হে মোবাইলের খবর।